আমরা খুব আপ্লুত, খুব আনন্দিত যে একটু আগে আমাদের কবি যিনি জয় গোস্বামী বলছিলেন আমাদের উদ্বোধক, যে 25 বছর ধরে একটা বইমেলাকে চালিয়ে দেওয়া বিশাল কষ্টসাধ্য ব্যাপার, বিশেষ করে শহরতলি অঞ্চলে। তো আমরা মানে বছরের শুরু থেকেই চেষ্টা করে থাকি যে বইমেলাটাকে করতে হবে, এরকম সেরকমভাবে প্রিপারেশনও নিতে থাকি। এবং এটা হচ্ছে খড়দার মানুষের একটা আবেগের বইমেলাটা জায়গা, এবং অনেকে ফোন করে জিজ্ঞেস করেন। তো আমরা চেষ্টা করি, এবারও চেষ্টা করেছি খড়দা বইমেলা, সাংস্কৃতিক সন্ধ্যাও আছে আমাদের নানা রকম অনুষ্ঠানের মাধ্যমে প্রতি বছর যেরকম হয় এবছরও সেরকমভাবে বইমেলা হবে। আমি শুধু অনুরোধ করবো খড়দাবাসীকে যে আপনারা বইমেলাতে আসুন, বই পড়ুন এবং বই পড়ান।
বাংলা সাহিত্য চর্চার জগতে এক বিরাট অবদান রেখে গিয়েছেন তিনি। তার বিভিন্ন সৃষ্ট সাহিত্য আজও মানুষকে আনন্দ দেয়, কাদায়, হাসায়। সেই জয় গোস্বামী উপস্থিত হলেন খড়দহতে। খড়দহ বইমেলার উদ্বোধন করলেন কবি জয় গোস্বামী। শনিবার সন্ধ্যায় খড়দহের রহড়া গভর্নমেন্ট কলোনির মাঠে 24তম বর্ষ খড়দহ বইমেলার শুভ উদ্বোধন করা হলো। একেতে চলছে বইমেলার মরশুম, বিভিন্ন প্রান্তে বইমেলা অনুষ্ঠিত হচ্ছে। ঠিক তেমনই খড়দহ বইমেলার শুভ উদ্বোধন করলেন প্রখ্যাত কবি জয় গোস্বামী। এই বইমেলা চলবে আগামী 25শে ডিসেম্বর পর্যন্ত।
আগে আমি খড়দা বইমেলায় দুবার এসেছি, এটা আমার তৃতীয়বার। প্রথমবার যখন এসেছিলাম তখন আমি আর তসলিমা নাসরিন এসেছিলাম। তসলিমা নাসরিন মানে যিনি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন কবি এবং লেখিকা, তিনি তখন কলকাতায় ছিলেন, তিনি আর আমি এসেছিলাম। তারপরে আরেকবার এসেছি, আর এইবার হচ্ছে তৃতীয়বার আমি এলাম এবং এসে শুনলাম যে এই বইমেলার এটা 25তম বর্ষ। এখন আমি যখন প্রথমবার আসি তখন সেটা ছিল দ্বিতীয় বর্ষ সম্ভবত। 25 বছর ধরে একটা বইমেলা কলকাতার বাইরে শহরতলিতে চালিয়ে যাওয়া, এত বড় একটা আয়োজন করে, এবং সেখানে তার মধ্যে কিন্তু সরকারের বদল হয়েছে, অনেক কিছু বদল হয়ে গেছে, কিন্তু সব সত্ত্বেও সেই বইমেলা চলছে এবং এটা খুবই আনন্দের কথা যে যারা এই বইমেলা চালাচ্ছেন তাদের আমার কৃতজ্ঞতা জানাই।
বলছি, আজকের প্রজন্মে, আজকে যে প্রজন্ম সোশ্যাল মিডিয়ার যুগে বইয়ের প্রতি কিছুটা একটা বিমুখ দেখা যাচ্ছে, কি বলবেন সেই বিষয়ে?
সেটা হচ্ছে, যদি বইমেলার প্রতি, বইয়ের প্রতি বিমুখতা দেখা যেত তাহলে আজকে আপনারা সকলে এসে আমাকে এই প্রশ্ন করতেন না এবং এখানে একটা বইমেলাও হতো না। এটা কলকাতা থেকে, মূল কলকাতা শহর থেকে তো অনেক দূরে, এবং গত পরশুদিনই বোধহয় দমদমে ব্রাত্য বসুর এলাকায় আরেকটা বইমেলা উদ্বোধন হচ্ছে।
এই যে নানা জায়গায় বইমেলা উদ্বোধন হচ্ছে কলকাতার বাইরে, কলকাতার প্রত্যক্ষ কলকাতার মধ্যে নয়, বাইরে বইমেলা উদ্বোধন হচ্ছে। যেমন বৈদ্যবাটিতে একটা বইমেলা আছে 11ই জানুয়ারি। তো এইটা কি প্রমাণ করে যে কেউ বই পড়ছে না? যদি না পড়লে তাহলে না পড়তেন কেউ বই, তরুণ তরুণীরা বা অন্য কেউ, তাহলে পাবলিশাররা এত কষ্ট করে নিজেদের বই নিয়ে আসতেনই বা কেন? আর উদ্যোক্তারা এই আয়োজনই বা করতেন কেন? 25 বছর ধরে এই আয়োজন চলে আসছে, এটা মনে রাখা দরকার।
উদ্বোধনী অনুষ্ঠানে হাজির ছিলেন খড়দহ পৌরসভার পৌরপ্রধান তথা বইমেলা কমিটির সভাপতি নীলু সরকার সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা। বইমেলার উদ্বোধন করে কবি জয় গোস্বামী বলেন, 25 বছর ধরে শহরতলি খড়দায় বইমেলা চলছে। নতুন নতুন প্রজন্ম তাদের ইচ্ছে মতন বই পড়ছেন। তবে সামাজিক মাধ্যমের দৌরাত্ম্যে বই পড়া মুছে যায়নি। বহু মানুষ এখনো বই পড়ছেন, বইকে ভালোবাসছেন।
যে মানে মানুষের যে প্রবণতা হয়েছে এই মোবাইলে সব দেখে নেব, সেই জায়গাটা থেকে বেরিয়ে আসে এবং সেটা থেকে আমরা সত্যি সত্যি বেরিয়ে এসেছি। কারণ গত বছর আমরা দেখেছি আমাদের এখানে কিন্তু খুব ভালো বই বিক্রি হয়েছে। যারা যারা প্রকাশনারা এসেছিলেন তাদেরও বক্তব্য খুব ভালো বই বিক্রি হয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি এবছরও আশা করি খুব ভালো বই বিক্রি হবে এবং খড়দা বইমেলা যেরকমভাবে এগোচ্ছে আগামী বছরও সেরকমভাবে এগোবে। কারণ উত্তরসূরিও পরপর তৈরি হয়ে যাচ্ছে। ইতিমধ্যে আমরা যারা খড়দা বইমেলার একদম শুরু থেকে যারা জড়িয়েছিল তাদেরকে অনেককেই হারিয়েছি, কিন্তু তাদের সেই শিক্ষা যেটা দিয়ে গেছেন আমাদেরকে সেটাকেই পাথেয় করে আমরা চলছি বইমেলাকে নিয়ে এবং আমাদের উত্তরসূরিও তৈরি হচ্ছে।
এবছর কতগুলো প্রকাশনা সংস্থা এসছে?
এখানে আমাদের কটা 22টা না 32টা এসছে, 32টা এসেছে।
রজত জয়ন্তী বর্ষ বলে কি এবার বেশি হয়েছে?
না না না, এরকমই আসে, আমাদের এরকমই আসে এবং মূলত যারা আসে তারাই এখানে প্রতি বছরই আসেন, তারাই এসেছেন।